Hello everyone, welcome to our channel. তো আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে আর এস আগরওয়ালের যে গড় চ্যাপ্টারটা রয়েছে বাংলা বই থেকে সেটা তোমাদেরকে সমাধান করাবো। তো গড় চ্যাপ্টারে আজকে আমরা স্টার্ট করছি। এর আগে অলরেডি আমরা সময় দূরত্ব, সময় ও কার্য, নল চৌবাচ্চার চ্যাপ্টার কিন্তু কমপ্লিট করিয়েছি প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে। তো যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই কিন্তু আগের ভিডিওগুলো দেখে নেবে। তো চলো আজকে আমরা গড় চ্যাপ্টারটাকে স্টার্ট করি। আর গড় চ্যাপ্টারের ফার্স্ট কোয়েশ্চেন কী আছে সেটার দিকে এগিয়ে যাই। দেখো গড় চ্যাপ্টারে আমাদের প্রথম প্রশ্ন যেটা দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে যে সাতজন ছাত্রের গড় সাতজন ছাত্রের ওজন দেওয়া রয়েছে। ওজনগুলো কী কী দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে যে টোটাল আছে কি, টোটাল হলো সাতজন ছাত্র। আর এদের ওজন যেটা দেওয়া রয়েছে, ওজনটা কি দেওয়া রয়েছে, একজনের চুয়ান্ন কেজি, একজনের আটাত্তর কেজি, এক আর একজনের কত তেতাল্লিশ কেজি, একজনের বিরাশি, একজনের সাতষট্টি, আর একজনের বিয়াল্লিশ, আর একজনের কত দেওয়া রয়েছে পঁচাত্তর। অর্থাৎ টোটাল আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাতজনের এটা কি দেওয়া রয়েছে, সাতজনের আমাদের ওজনগুলো দেওয়া রয়েছে। এখন বলা হয়েছে তাদের, তাহলে তাদের মোট সাতজনের গড় ওজন কত হবে। তাহলে দেখো যখন আমাদের গড় ওজনটা বের করতে বলা হয়েছে তো আমরা কি করব, আমাদের অনুযায়ী কি প্রথমে আমাদের গড় বের করার সূত্র কি, যে কোনো কিছু যখনই আমরা গড় বের করতে চাই তাহলে গড় is equal to কি, গড় যদি গড় ওজন যদি আমরা বের করি, যে গড় ওজন আমরা বের করতে চাই তাহলে গড় ওজন যখনই বের করব আমরা, গড় ওজন is equal to আমরা কি বলবো, গড় ওজন is equal to আমাদের কি হয়ে যাবে, মোট ওজন, অর্থাৎ যে কজন রয়েছে তার মোট ওজন বাই কি হয়ে যাবে মোট লোক সংখ্যা বা মোট ছাত্র, এখানে যেটা রয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে, তাই তো। গড় ওজন যখন বের করতে হবে যে প্রত্যেকের গড় ওজন কত, তখন কি মোট ওজনটা কত আর বাই মোট যত যে কজন ছাত্র আছে সেটা দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কি প্রত্যেকের গড় ওজনটা আমাদের বের হয়ে যাবে। তাহলে আমরা কি করব, যে মোট ওজন বের করা মানে কি, অর্থাৎ এই যে যে কটা ওজন আমাদেরকে এখানে দেওয়া রয়েছে সবগুলোকে কি করতে হবে আমাদের, সবগুলোকে আমরা এখানে যোগ করে দেবো, তাই তো। যখনই বের করতে বলেছে তাহলে আমরা কি করব, যদি যোগ করে দিই তাহলে আমাদের কত হয়ে যায়, দেখো একজনের কত চুয়াত্তর, আমরা এগুলোকে যোগ করে দিই আটাত্তর, প্রত্যেকটাই যোগ বসিয়ে দিই, ঠিক আছে। এটা হলো কি, এটা হলো আমাদের মোট ওজন। দেখো আমি একদম বেসিক থেকে তোমাদেরকে বলছি, জানি অনেকে প্রত্যেকেই জানো এগুলো, তবু বেসিক এই কারণেই বলছি, অনেকে হয়তো যারা জানো না তারা ইজিলি যাতে বুঝতে পারো। তাহলে কি এইটা যদি যোগ করে দিই তাহলে আমাদের কি হয়ে যাবে, এইটা আমাদের হয়ে যাবে মোট ওজন বেরিয়ে যাবে, তাই তো। এইটা হলো মোট ওজন যেটা রয়েছে সেই মোট ওজন আমাদের বেরিয়ে যাবে। তাহলে এটা যদি যোগ করে দিই আমাদের কত হয়ে যায় দেখো তো, চার আর আট বারো, আর তিন পনেরো, আর দুই সতেরো, আর সাত চব্বিশ, আর দুই ছাব্বিশ, আর পাঁচ একত্রিশের এক, হাতে আমার কত রইলো আমাদের পাঁচ আর দুই সাত, সাত চোদ্দো, আর দুই ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ আর আট কত আমাদের সাতাশ, সাতাশ আর চার একত্রিশের এক, হাতে আমার তিন, পাঁচ আর তিন আট আর সাত পনেরো, পনেরো আর চার উনিশ, উনিশ আর আট সাতাশ, সাতাশ আর ছয় তেত্রিশ, তেত্রিশ আর চার সাত সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর সাত চুয়াল্লিশ, অর্থাৎ চারশো একচল্লিশ এটা আমাদের বেরিয়ে গেল। এটা কি হলো, এত কেজি হলো কি এদের মোট ওজন যেটা বেরোলো সেটা বেরিয়ে গেল কত, এত কেজি। এখন প্রশ্ন হলো তাহলে গড় যদি আমাদের ওজন বের করতে হয় যে গড় ওজন কত, তাহলে গড় ওজন কী করবো, টোটাল এই কজন, টোটাল ওজনটা আমাদের কত হয়েছে, টোটাল ওজনটা চারশো একচল্লিশ বাই মোট ছাত্র কজন আছে সাতজন, তাহলে চারশো একচল্লিশ বাই যখনই গড় ওজন বের করবো যে গড় ওজন কত, গড় ওজন সঙ্গে সঙ্গে আমরা কি করব চারশো একচল্লিশ বাই আমাদের কি করব সাতজন এটা করে দেবো। তাহলে এটা যদি করি আমাদের কতবার চলে আসে দেখো তো, সাত দিয়ে এটা করলে আমাদের ছয় সাতা বিয়াল্লিশ, দুই এক একুশ তিন, অর্থাৎ তেষট্টি কেজি যেটা বেরোলো এইটা কি হলো, এইটা হলো আমাদেরকে যেই স্টুডেন্টগুলো রয়েছে ছাত্রগুলো রয়েছে তাদের গড় ওজন। দেখো আমরা প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে যাতে আলাদা আলাদাভাবে তোমরা করতে পারো এক দুই করে এইভাবে নিচে অপশান দিয়ে করে দেবো, যাতে তোমরা ডাইরেক্ট ক্লিক করে সেই প্রশ্নটাই দেখতে পারো। এক নম্বর যদি দেখতে হয় ডাইরেক্ট একে ক্লিক করে দেখতে পারবে। টোটাল ভিডিওতে আমরা চ্যাপ্টারগুলো আলাদা আলাদা করে দেবো, ঠিক আছে। নিচে চ্যাপ্টার বলে লেখা থাকবে, তোমরা সেখানে ডাইরেক্ট কোয়েশ্চেনগুলো দেখতে পারো, বা তোমরা ফাস্ট ফরওয়ার্ড করেও দেখে নেবে যাদেরকে মনে হবে, বা কেটেও দেখতে পারো যে যেই প্রশ্ন তোমাদেরকে দরকার হবে। যারা একদম জানো না তাদের জন্য একদম বেসিক থেকে আমরা তোমাদেরকে করাচ্ছি। এরপর ধীরে ধীরে আমরা কি করব, ধীরে ধীরে আমরা স্পিড বাড়াতে থাকবো। তো চলো আমাদের নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। আমাদের সেকেন্ড কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা কি রয়েছে চলো সেটা আমরা দেখে নিই। আমাদের সেকেন্ড প্রশ্ন যেটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেকেন্ড প্রশ্ন দেওয়া রয়েছে যে তিনশো পঁচাশি, চারশো একচল্লিশ, চারশো আটাত্তর, আটশো ছিয়াত্তর, দুশো একুশ, পাঁচশো ছত্রিশ, ছেচল্লিশ, দুশো একানব্বই, চারশো আঠাশ এই সংখ্যাগুলির গড় বের করতে হয়েছে বলা হয়েছে। অর্থাৎ কী দেওয়া রয়েছে, সংখ্যাগুলো দেওয়া রয়েছে, একটা সংখ্যা দেওয়া রয়েছে তিনশো পঁচাশি, একটা দেওয়া রয়েছে চারশো একচল্লিশ, আর একটা সংখ্যা কী দেওয়া রয়েছে আটশো ছিয়াত্তর, তারপরে দুশো একুশ, পাঁচশো ছত্রিশ, দুশো একুশ, পাঁচশো ছত্রিশ, ছেচল্লিশ, দুশো একানব্বই আর চারশো আঠাশ, দুশো একানব্বই আর চারশো আঠাশ। এখন আমাদের বলা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা সংখ্যা দেওয়া রয়েছে কত, তিনশো পঁচাশি, চারশো একচল্লিশ, আটশো ছিয়াত্তর, দুশো একুশ, পাঁচশো ছত্রিশ, ছেচল্লিশ, দুশো একানব্বই, চারশো আঠাশ। বলা হয়েছে এই সংখ্যাগুলোর গড় বের করো। তাহলে যখনই গড় বের করতে হবে তখন আমরা কি করব, আমরা প্রথমেই বলেছিলাম গড় মানে কি, যখনই গড় বের করব প্রথমে কি টোটালটা বের করতে হবে, মোট বের করব, বাই যে কটা সংখ্যা বা যে কজন রয়েছে যাদের মধ্যে ভাগ করতে হবে, যেটাই থাকবে যে কজন সে কটার মধ্যে আমরা কি করে দেবো, ভাগ করে দেবো সেটা কটা দিয়ে, ঠিক আছে। তাহলে এখানে দেখো তো টোটাল আমাদের কি রয়েছে, টোটাল যদি বলি মোট মোট কত, তাহলে মোট যখনই বের করব তখন আমাদের কি করতে হবে, এইগুলোকে যোগ যোগ করে দিতে হবে। আর এগুলোকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের কত হয়ে যায়, চলো আমরা যোগটা প্রথমে করে ফেলি, ঠিক আছে। তাহলে আমাদের সংখ্যাটা কি দেওয়া রয়েছে, একটা দেওয়া রয়েছে তিনশো পঁচাশি, একটা চারশো একচল্লিশ, আটশো ছিয়াত্তর, দুশো একুশ প্লাস পাঁচশো ছত্রিশ, Forty six, two ninety one আর চারশো আঠাশ। তাহলে কি হবে, এই কটাকে আমাদের কি কি করতে হবে, যোগ করতে হবে। মোট যদি বের করতে হয় তাহলে কি করতে হবে, এগুলোকে আমরা যোগ করে দেবো, তাই তো? যখনই এগুলোকে আমরা যোগ করে দেবো তাহলে আমাদেরকে এখানে কি দেখতে পাচ্ছি, যদি যোগ করি দেখো পাঁচ আর একে ছয়, ছয় আর ছয় বারো, আর একে তেরো আর ছয় উনিশ আর ছয় পঁচিশ আর একে ছাব্বিশ আর আট, আমাদের কত হয় চৌত্রিশে চার, হাতে আমার কত থাকলো, হাতে তিন থাকলো, তাহলে আট আর তিন এগারো, এগারো আর চার পনেরো, পনেরো আর সাত বাইশ আর দুই চব্বিশ আর তিন সাতাশ আর চার একত্রিশ আর নয় চল্লিশ আর দুই বিয়াল্লিশের দুই, হাতে আমার চার, চার আর তিন সাত, সাত আর চার এগারো, এগারো আর আট উনিশ, উনিশ আর দুই একুশ, একুশ আর পাঁচ ছাব্বিশ, ছাব্বিশ আর দুই সাতাশ আঠাশ, আঠাশ আর চার বত্রিশ, অর্থাৎ আমাদের এটা এসে দাঁড়ালো থ্রি টু টু ফোর। এটা হলো কি মোট এই সংখ্যাগুলোর যোগফল যেটা, সেটা আমাদেরকে এখানে এসে দাঁড়ালো, ঠিক আছে? এখানে এসে দাঁড়ালো কত, থ্রি টু টু ফোর। এখন আমাদের কি আছে, আমাদের বের করতে বলা হয়েছে কি গড়। যখনই আমাদেরকে গড় বের করতে বলবে তখন কি করব আমাদের, তাহলে মোট যেটা বেরোলো, মোট কত বেরিয়েছে, মোট বেরিয়েছে বত্রিশশো আমাদের চব্বিশ, এটা আমাদের মোট বেরিয়ে গেছে। যখন মোট বেরিয়ে গেছে বাই কী করতে হবে, যে কটা সংখ্যা রয়েছে, সংখ্যা কটা রয়েছে তিনশো পঁচাশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আট দিয়ে যদি এটাকে ভাগ করে দিই তাহলে কি আটটা সংখ্যা, তাহলে গড় যখনই বের করবো মোট বাই যে কটা সংখ্যা রয়েছে, তাহলে যদি এটাকে আটটা দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত হবে চার, চার আটা বত্রিশ, দুই চার চব্বিশ অর্থাৎ শূন্য, তিন আটা চব্বিশ, অর্থাৎ চারশো তিন যেটা রয়েছে সেই চারশো তিন হলো আমাদের অ্যান্সার হয়ে গেল। যে এই যে কটা সংখ্যা আমাদের দেওয়া রয়েছে তার গড় আমাদের কত, যে কটা সংখ্যা দেওয়া রয়েছে তার গড় আমাদের বেরিয়ে গেল হলো চারশো তিন, ঠিক আছে? তাহলে অ্যান্সার আমাদের কি চলে এলো, তাহলে অ্যান্সার আমাদের চলে এলো চারশো তিন, ঠিক। তাহলে চলো পরের প্রশ্নের দিকে আমরা চলে যাব। পরের প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে, হ্যাঁ ফ্রেন্ডস বুঝতে পেরেছো, এটা আমাদের কি কোশ্চেন নাম্বার টু। দেখো আমি প্রত্যেকটা প্রশ্ন তোমরা নিচে এখানে প্রশ্নগুলো তো দেখতেই পাচ্ছ, আর আমি তোমাদেরকে পড়ে পড়েও বলছি, এটা হলো আমাদের কোশ্চেন নাম্বার টু ছিল, ঠিক আছে? এবার কি করাবো, এরপর আমরা যেটা করাবো সেটা হলো question number three. Question number three যেটা রয়েছে সেটা কি রয়েছে, চলো সেটা আমরা সমাধান করে ফেলি। দেখো প্রশ্ন একদম ইজি, প্রথম দিকে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো হলো বেসিক কোয়েশ্চেন, ঠিক আছে? এইগুলো যারা একদম পারবে তারা পরের প্রশ্নগুলো যখন এই বেসিক কোয়েশ্চেন যেগুলো রয়েছে এগুলো ইজিলি করতে পারবে, তখন পরের প্রশ্নগুলো কিন্তু আরও ভালো করতে পারবে তোমরা, ঠিক আছে? তো আমাদের প্রথম বেসিক কোয়েশ্চেনগুলো কি আমাদেরকে ভালো করে জানতে হবে। তো আমাদের এর পরের কোয়েশ্চেন কী দেওয়া রয়েছে, পরের কোয়েশ্চেন যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পরের কোয়েশ্চেন দেওয়া রয়েছে আমাদের যে পাঁচজন লোকের মাসিক আয় যথাক্রমে এগারোশো বত্রিশ, এগারোশো চল্লিশ, এগারোশো চুয়াল্লিশ, এগারোশো ছত্রিশ আর এগারোশো আটচল্লিশ, এদের গড় কত? অর্থাৎ তিন নম্বর যেটা দেওয়া রয়েছে যে লোক সংখ্যা কত, লোক সংখ্যা যেটা বলে দেওয়া রয়েছে লোক সংখ্যা হলো আমাদের পাঁচজন, এখন কি বলা হয়েছে, এদের এদের যে মাসিক আয়টা যথাক্রমে কত কত মাসিক আয়, মাসিক আয় যেটা রয়েছে, দেখো আমি একদম লিখে লিখে করাচ্ছি যাতে তোমাদের এইগুলো সম্পর্কে যারা একদম প্রথম যারা ভিডিওগুলো দেখছো তাদেরও যেন কোনো রকম প্রবলেম না হয়। তাহলে মাসিক আয় কত, মাসিক আয় আমাদের বলা হয়েছে কত, একজনের কত এগারোশো বত্রিশ, আর এক একজনের কত এগারোশো চল্লিশ, আর একজনের কত আমাদের এগারোশো চুয়াল্লিশ, আর একজনের হলো এগারোশো ছত্রিশ, আর শেষজনের কত এগারোশো আটচল্লিশ। বলা হলো কি এইটা হলো তাদের কি মাসিক আয়, এক একজনের, একজনের এগারোশো বত্রিশ, একজনের এগারোশো চল্লিশ, এগারোশো চুয়াল্লিশ, এগারোশো ছত্রিশ আর এগারোশো আটচল্লিশ, এগুলো হলো তাদের মাসিক আয়। তাহলে আমাদের কি বলা হয়েছে যে তাহলে তাদের গড় আয় কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে, তাই তো? গড় আয় বের করতে বলা হয়েছে এখানে কি বলা হয়েছে, হ্যাঁ এদের গড় আয় কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো যখনই গড় আয় বের করবো তাহলে কি আমাদের কি মাসিক আয় এই কটা দেওয়া রয়েছে, তাহলে আমি যদি বলি মোট মাসিক আয় আমাদেরকে বের করতে হবে, যখনই মোট বের করতে হবে কি করবো, এগুলোকে যোগ করে দেবো, তাই তো? টোটাল যেটা রয়েছে সেগুলোকে যোগ করে দিই। তাহলে টোটাল যদি যোগ করি আমাদের কত হয়ে যায় দেখো তো, আমাদের যদি এখানে দেখি তাহলে দুই দুই আর চার ছয়, ছয় ছয় বারো আর আট আমাদের কত কুড়ি শূন্য, হাতে আমার দুই, চার দুই ছয়, ছয় আর তিন নয়, নয় আর চার তেরো, তেরো আর চার সতেরো, তেরো আর চার সতেরো, সতেরো আর তিন কুড়ি শূন্য, হাতে দুই, তাহলে আমাদের চার এগারো চুয়াল্লিশ আর দুই, দেখো তো কত রয়েছে, কত হয়ে গেলো আমাদের দেখো আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর চার, প্রথমে যোগ করি, ঠিক আছে, আট ছয় চোদ্দো, চোদ্দো আর চার আঠারো, আঠারো আর দুই কুড়ি শূন্য, হাতে দুই, তিন আর দুই পাঁচ, পাঁচ আর চার নয়, নয় আর চার তেরো, তেরো আর তিন তেরো আর তিন ষোলো, ষোলো আর চার কুড়ি, হাতে শূন্য, হাতে দুই, চার এগারো এক দুই তিন চার পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন আর দুই হলো আমাদের সাতান্ন, অর্থাৎ সাতান্নশো। এটা আমাদের কি বেরিয়ে গেল, এটা বেরিয়ে গেল টোটাল মাসিক আয় যেটা রয়েছে সেটা হয়ে গেল। এখন কি বলা হয়েছে তাহলে গড় আয় কত, যখনই গড় আয় বলেছে যে গড় আয় কত, তখনই আমরা কি করব, গড় আয় যদি বের করতে হয় তাহলে মোট আয় বাই কি করবো, যে কজন রয়েছে, তাহলে মোট আয় আমাদের কত পাঁচ হাজার সাতশো, তাহলে আর কজনের মধ্যে এটা ভাগ করতে হবে পাঁচজনের মধ্যে, সুতরাং বাই পাঁচ, ঠিক আছে। সুতরাং এটাকে যদি করি আমাদের পাঁচ একে পাঁচ আর পাঁচ একে পাঁচ আর এটা দুশো দুশো রয়েছে, অর্থাৎ এগারোশো চল্লিশ যেটা রয়েছে সেটা আমাদের অ্যান্সার চলে এলো। এটা কি হলো আমাদের অ্যান্সার, অ্যান্সারটা কি হলো আমাদের এগারোশো চল্লিশ। তাহলে বুঝতে পেরেছো? তাহলে গড় আমাদের যখনই বললো তখন আমরা কী করে বের করে ফেললাম যে মোট দেখলাম পাঁচজন আর মোট মাসিক আয় হলো আমাদের যোগ করে বেরিয়ে গেল, বাই কী করে দিলাম আমরা পাঁচজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম মোট টাকাটাকে, মোট টাকাটাকে, সুতরাং প্রত্যেকের আয়টা কত হয়ে এসে দাঁড়ালো আমাদের এগারোশো চল্লিশ টাকা করে, ঠিক আছে। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে এসেছি। আমাদের যেটা দেওয়া রয়েছে দেখো প্রথমেই বেসিক থেকে বলছি বলে একটু প্রবলেম হচ্ছে সবার, কিন্তু মানে টাইমটা একটু বেশি লেগে যাচ্ছে, এরপর আমরা ধীরে ধীরে কিন্তু স্পিড বাড়াতে থাকবো, ঠিক। দেওয়া রয়েছে পাঁচজন লোকের মাসিক আয় যথাক্রমে কত, তাহলে লোক কত, এখানেও দেওয়া রয়েছে আমাদের চার নম্বর যে লোক সংখ্যাটা কত পাঁচজন, কতজন লোক রয়েছে আমাদের পাঁচজন। এখন বলা হয়েছে তাদের মাসিক আয় যথাক্রমে কত পনেরো হাজার, মাসিক আয় যেটা রয়েছে এখানেও দেখো দেওয়া রয়েছে পনেরো হাজার, আরেকজনের কত দেওয়া রয়েছে ষোলো হাজার, একজনের উনিশ হাজার, পনেরো হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ষোলো হাজার, একজনের উনিশ হাজার, আর একজনের দেওয়া রয়েছে পঞ্চাশ হাজার। এখন প্রশ্ন হলো যে পঞ্চাশ হাজার, হ্যাঁ, এখন প্রশ্ন হলো তাহলে কয়জনের আয় সকলের আয়ের থেকে কম হবে, সকলের গড় আয়ের থেকে কম আছে এরকম কজন আছে এখানে? অর্থাৎ এখানে আমাদের কি বলা হয়েছে যে পাঁচজন লোক রয়েছে, পাঁচজন লোকের আয়টা দেওয়া রয়েছে আমাদের। এখন বলা হচ্ছে এখানে কজন লোক আছে যাদের আয়টা গড় আয়, তা মোট এদের যে গড় আয়টা যেটা হবে সেই গড় আয়ের থেকে কম। তাহলে কি করতে হবে, ফার্স্ট আমাদের যে কাজটা করতে হবে আমাদের গড় আয়টাকে বের করতে হবে। তাহলে গড় আয় যদি বের করতে হয় তাহলে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি যে মোট আয় কত, মোট আয় যদি করি তাহলে মোট আয় is equal to আমরা কী করবো, এগুলোকে যোগ করে দিতে হবে। এই যে কটা রয়েছে সব কজনকে যোগ করে দিই, তাহলে যোগ করে দিলে আমাদের কত হয়ে যায় দেখো তো, এইদিকে আমাদের কি তিনটে শূন্য হয়ে গেল, আর পনেরো আর পনেরো আর ছাব্বিশ কত হয়ে যায় আমাদের একচল্লিশ, একচল্লিশ আর ষোলো কত হয়ে যায় আমাদের একচল্লিশ, একচল্লিশ আর উনিশ আমাদের ষাট, ষাট আর ষোলো হলো ছিয়াত্তর, ছিয়াত্তর আর পঞ্চাশ হলো আমাদের কত হয়ে ছিয়াত্তর পঞ্চাশ হয়ে যায় একশো ছাব্বিশ, তাই তো, এটাই হয়ে যায় আমাদের। করে ফেলে দেখো পনেরো আর ছাব্বিশ কত হয়ে যায়, পনেরো আর ছাব্বিশ হয়ে যায় একচল্লিশ, একচল্লিশ আর উনিশ হয়ে যায় আমাদের ষাট, ষাট আর ষোলো হয়ে যায় আমাদের ছিয়াত্তর, ছিয়াত্তর আর ছিয়াত্তর আর পঞ্চাশ হলো হয়ে যায় আমাদের একশো ছাব্বিশ, তাই তো একশো ছাব্বিশ। তাহলে one two six double zero এইটা আমাদের এক দুই তিন ট্রিপল জিরো, এটা আমাদের অ্যান্সার ই হয়ে যায়, মোট আয় যেটা সেটা আমাদের বেরিয়ে যায়। এখন বলা হয়েছে কি আমাদের গড় আয় বের করতে হবে, যে তাহলে যদি আমরা গড় আয় বের করি তাহলে গড় আয় is equal to আমরা কি বলতে পারি, তাহলে এটা টোটাল কজন লোক আছে, টোটাল লোক আছে এক দুই তিন চার পাঁচজন, এই যে উপরে আমাদের বলে দিয়েছে। তাহলে গড় আয় কত one two six triple zero total আয় বাই ফাইভ, আর এটা যদি করি আমাদের পাঁচ দুগুনি দশ, দুই পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, আর পাঁচ দুগুনি দশ শূন্য শূন্য, অর্থাৎ পঁচিশ হাজার দুশো, এটা আমাদের ই হয়ে গেল, তাই তো, পাঁচ দুগুনি দশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ দুশো, হ্যাঁ তাহলে আমাদের পঁচিশ হাজার দুশো এইটা হলো, এত টাকা হলো তাদের গড় আয়। এখন প্রশ্ন কিন্তু আমাদের গড় আয় জিজ্ঞেস করেনি, প্রশ্ন আমাদের কি জিজ্ঞেস করেছে, প্রশ্ন আমাদের জিজ্ঞেস করেছে যে তাহলে কতজন লোক আছে যাদের যাদের আয়, যে মোট গড় আয় যেটা বেরোলো, গড় আয় তাদের যেটা বেরোলো তার থেকে কম। তাহলে দেখো পঁচিশ হাজার দুশোর থেকে কম কোনটা আছে, এক পনেরো হাজার একটা, ষোলো হাজার দুটো, উনিশ হাজার তিনটে, এই তিনটেই আছে যে এই তিনজনেরই আছে যাদের গড় আয়টা, যাদের আয়টা হলো গড় আয় তাদের যেটা বেরোলো তার থেকে কম, তাই তো। পঁচিশে গড় আয় কত বেরিয়েছে পঁচিশ হাজার দুশো, তার থেকে কম কজন আছে পনেরো হাজার, ষোলো হাজার আর উনিশ হাজার, এই তিনজন। সুতরাং এই তিনটেই হলো হবে আমাদের অ্যান্সার কী হয়ে যাবে যে তিনজন লোক এমন আছে যাদের গড়, যাদের আয় মোট গড় আয় যেটা রয়েছে তাদের যে গড় আয় রয়েছে তার থেকে কম হবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি, অ্যান্সার তিনজন, ঠিক আছে। ছাব্বিশ হাজার তো পঁচিশ হাজার দুশো থেকে বেশি এটা হবে না, পঞ্চাশ হাজারেরও বেশি এটা হবে না, পাঁচজনের মধ্যে তিনজন রয়েছে যাদের আয় হলো গড় আয়ের থেকেও কম, ঠিক আছে। তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন যেটা দেওয়া রয়েছে আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা আমরা দেখে নিই কী দেওয়া রয়েছে আমাদের। নম্বর প্রশ্নটা আমরা দেখে ফেলি। পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে পনেরোটি সংখ্যার গড় হলো একচল্লিশ পয়েন্ট চার, তাহলে সংখ্যা কত পনেরোটি, তাহলে পনেরোটি সংখ্যা, গড় কত? গড় হলো আমাদের একচল্লিশ পয়েন্ট চার। এখন প্রশ্ন হলো যে এদের যোগফল কত? তাহলে যোগফল মানে কি বলতো? আমরা যোগফল মানে মোট যেটা বলি, অর্থাৎ কি বলা হয়েছে পনেরোটি সংখ্যার গড় দেওয়া রয়েছে এত, তাহলে যখনই এর মোট বলবে তাহলে মোট আমরা কি করে বের করবো? তাহলে দেখো আমরা গড় is equal to কি দেখেছিলাম, যোগফল মানে কি মোট বের করতে, গড় মানে হলো মোট বাই মোট বাই সংখ্যা, যে কটা সংখ্যা রয়েছে, তাই তো? তাহলে সংখ্যা কটা রয়েছে পনেরোটা, তাহলে যদি আমাদের মোট বের করতে হয়, মোট মানে কি, মোট মানে আমাদের যোগফল, তাহলে মোট is equal to কী হয়ে যাবে গড় গুণ আমাদের কি সংখ্যা যেটা রয়েছে, যে কটা সংখ্যা রয়েছে, যে কজন বা যে কটা সংখ্যা সেটা। সুতরাং কি তার মানে কি আমরা বলতে পারি গড় মানে হলো প্রত্যেকে সমান সমান করে ভাগ পায়। তাহলে পনেরো জন পনেরোটি সংখ্যায় যদি একচল্লিশ পয়েন্ট চার চার করে হয় তাহলে পনেরোটি সংখ্যার মোটটা কত হবে? মোট is equal to কী হবে গড়, অর্থাৎ একচল্লিশ পয়েন্ট চার গুণ হলো মোট যে কটা সংখ্যা রয়েছে। তাহলে অ্যান্সার আমাদের কী হয়ে যাবে, এর গড় যে এর যে গড় দেওয়া রয়েছে একচল্লিশ পয়েন্ট চার, তাহলে এর যোগফলটা কত? যোগফল মানে কি, যোগফল মানেই আমরা কি জানি, যোগফল মানেই হলো আমাদের মোট, তাই তো? তাহলে যোগফল is equal to কী হয়ে যাবে গড় গুণ কী হবে সংখ্যা, তার মানে একচল্লিশ পয়েন্ট চার গুণ কী হবে যে কটা সংখ্যা এক একজনের একচল্লিশ পয়েন্ট চার করে, তাহলে টোটাল সংখ্যা কত পনেরোটা, তাহলে পনেরোটি সংখ্যার কত মোট পনেরো দিয়ে আমাদের কি গুণ করে দিলেই হয়ে যাবে, তাই তো? তো চার পনেরো ষাটের শূন্য হাতে আমার ছয়, পনেরোকে পনেরো ছয় একুশের এক হাতে দুই, চার পনেরো ষাট আর দুই বাষট্টি, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে আমাদের কত ছশো একুশ যেটা রয়েছে এটা অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে অ্যান্সার আমাদের কি হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল আমাদের ছশো একুশ, ঠিক? বুঝতে পারলে তো যে পনেরোটি সংখ্যার গড় দেওয়া রয়েছে এত, তাহলে গড় যখন দেওয়া রয়েছে মোট পনেরোটি সংখ্যার গড় মানে কি প্রত্যেকের কাছে একচল্লিশ পয়েন্ট চার করে রয়েছে, প্রত্যেকটা সংখ্যার কাছে একচল্লিশ পয়েন্ট চার করে রয়েছে, তাহলে মোটটা কত, যোগফল মানেই তো মোট, যোগফল বের করতে বলা হয়েছে, তাহলে মোট মানে কি এক একটার কাছে একচল্লিশ পয়েন্ট চার, তাহলে পনেরোটার কাছে মোট কত হয়ে যাবে, মোট হয়ে যাবে ইন্টু পনেরো, অর্থাৎ ছশো একুশ, এটা হয়ে গেল। বুঝতে পেরেছো তো? এইটাই কি, এইটাই আমাদের কি ওই গড় মানেই হলো এইটুকু, এই একটা ছোট্ট সূত্র, আর এইটার উপরে বেস করে সমস্ত প্রশ্নের সমাধান কিন্তু আমাদের হবে, ঠিক আছে? তো চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কী দেওয়া রয়েছে আমাদের দিকে, তো আমরা এটা মুছছি না, এটাই সাইডে থাকছে, লেখা থাকুক, ঠিক আছে? অনেক সময় অনেক কাজে লাগবে আমাদের, বারে বার লিখতে হচ্ছে, সেটা আমাদের যাতে না লিখতে হয়। এরপরে প্রশ্ন দেওয়া রয়েছে ছ নম্বর, যে পঁচিশ A plus twenty five B যদি একশো পনেরো হয় এ আর বি এর গড় কত? তাহলে কী দেওয়া রয়েছে পঁচিশ, এটা আমাদের ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন প্রশ্ন দেওয়া রয়েছে পঁচিশ এ প্লাস পঁচিশ বি is equal to কত দেওয়া রয়েছে একশো পনেরো, তাহলে বলা হয়েছে এ আর বি এর গড় কত। তাহলে দেখো, তাহলে এটা যদি আমরা দেখি, তাহলে এ যদি আমি জেনারেলি এই প্রশ্নটা বাদ দিই, তুমি যদি তোমাকে যদি বলা হতো এ আর বি দুটো সংখ্যা, তোমাকে বলা হলো এ আর বি দুটো সংখ্যা, তাহলে এ আর বি এর গড় কত, তাহলে আমি কী করতাম এ আর বি দুটো সংখ্যার মোট কত হতো এ প্লাস বি বাই কি কটা সংখ্যা, দেখো মোট কত এ প্লাস বি বাই কটা সংখ্যা, দুটো সংখ্যা, এইটাই হলো এদের কি হতো এ আর বি এর গড়, তাই তো? এ প্লাস বি এর গড়টা কত হতো A plus B by two, কারণ দুটো সংখ্যা এ আর বি হলো দুটো সংখ্যা, সুতরাং এ আর বি যদি দুটো সংখ্যা হয় তাহলে আমি কি বলতে পারি যে এ আর বি যদি দুটো সংখ্যা দেওয়া থাকতো, যে তোমাকে জেনারেলি ধরো কোনো একটা প্রশ্নে বলা হলো যে এ আর বি দুটো সংখ্যা এদের গড় কত, তা তুমি কি করবে মোট বের করবে, এ আর বি এর মোট কত হবে এ প্লাস বি বাই কী করবে কটা সংখ্যা দুটো সংখ্যা, সেজন্য বাই টু দিয়ে ভাগ করে দেবে, তাহলে এইটাই হলো আমাদের গড়, সেটাই আমাদের বের করতে বলা হয়েছে। বলা হয়েছে পঁচিশ এ প্লাস পঁচিশ বি যদি একশো পনেরো হয়, এ আর বি এর গড় কত? এ আর বি এর গড় মানে কি এ প্লাস বি বাই টুটা বের করতে বলা হয়েছে। তাহলে এখান থেকে যদি আমরা পঁচিশকে কমন নিই তাহলে আমাদের ভিতরে পড়ে থাকে কি A plus B is equal to কী হয়ে যায় একশো পনেরো। তাহলে A plus B is equal to আমাদের কত হয়ে গেল, A plus B is equal to হয়ে গেল একশো পনেরো বাই পঁচিশ, হ্যাঁ কি না বলো, তাই তো? অর্থাৎ আমরা এ প্লাস বিটা পেয়ে গেছি। তাহলে এ প্লাস বি যদি এটা হয়ে যায়, এখন আমাদের প্রশ্ন হলো গড় বের করতে বলা হয়েছে। তুমি এইটুকু বের করে বাই টু করতে পারো বা ডাইরেক্টই বের করতে পারো, আমাদের তো এইটুকু দিয়ে দরকার নেই, আমাদের বের করতে হবে কোনটা, এইটা A plus B by two. তাহলে দুই সাইডেই দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে এই সাইডেও দুই দিয়ে ভাগ করে দাও, এই সাইডেও আমাদের কী করবে নিচে একটা দুই গুণ করে দাও, অর্থাৎ টোটালটাকে দুই দিয়ে ভাগ করা মানে কি নিচে একটা দুই, অর্থাৎ এটারও নিচে একটা দুই আনো আর এইটারও নিচে একটা দুই নিয়ে চলে আসো আমাদের, ঠিক আছে। তাহলে দেখো এইটাই হলো কি, এইটাই হলো এ আর বি এর গড়, গড় এ আর বি এর গড় কি A plus B by two, তাহলে একশো পনেরো বাই হলো কত হয়ে গেল আমাদের, এটা এসে দাঁড়ালো একশো পনেরো বাই এসে দাঁড়ালো আমাদের পঁচিশ দুগুনি পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমাদের বের করতে হয় তাহলে কী করবো, উপর আর নিচে আর একটা দুই দিয়ে গুণ করে দাও, তাহলে দেখো তো কত হয়ে যায়, কাটাকাটি করার দরকার নেই, নিচে আমাদের একশো নিয়ে চলে এলাম আর উপরে কত হয়ে গেল আমাদের দুশো তিরিশ, অর্থাৎ এইটা যদি করি আমাদের টু পয়েন্ট থ্রি যেটা হলো এটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। দেখো দুশো তিরিশকে যদি শূন্য শূন্য কেটে যায় আর এটা টু পয়েন্ট থ্রি এটা অ্যান্সার হয়ে যায়। এবার অনেকে প্রশ্ন আসতে পারে যে এই উপর নিচে আবার কেন দুই করলাম, মানে দুই উপর নিচে এই কারণে করেছি যাতে এই দেখো এটাকে যদি কাটতে যেতে তাও এই টু পয়েন্ট থ্রি এসে দাঁড়াতো, একশো পনেরোকে যদি কাটো, এবার উপর নিচে দুই দিয়ে গুণ করলে নিচে একশো হয়ে গেল, উপর নিচে সেম জিনিস দিয়ে গুণ করা মানে কি সংখ্যাটার কোনো চেঞ্জ হয় না, আর যেহেতু যখনই গুণ করে দিলাম এইভাবে তাহলে কি হয়ে গেল দেখো তো নিচে একশো হয়ে গেল, আর একশো দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করা আমাদের ইজিলি, সেই জন্য এইগুলোকে আমাদের জানতে হবে। নাহলে তুমি দেখো এইভাবে করতে পারতে একশো পনেরো বাই আমাদের পঞ্চাশ, এটাকে কাটতে পারতে প্রথমে পাঁচ দিয়ে কাটতে, পাঁচ দিয়ে কাটলে দুই তিন তেইশ আসতো, আর এটা পাঁচ দিয়ে কাটলে দশ, আর সেটা হতো টু পয়েন্ট থ্রি, একই ব্যাপার ছিল, ঠিক আছে। এইভাবে করতে পারতে বা এইভাবেও করতে পারতে। তো চলো এরপর আমরা আরেকটা কোয়েশ্চেন তোমাদেরকে সলভ করাবো, যে প্রশ্নটা এখানে দেওয়া রয়েছে। অনেকে এই প্রশ্নটা করতে একটু ঘাবড়ে যায় যে কিভাবে করবে। আমি প্রশ্নটা তোমাদেরকে সাইডে তো দেওয়াই রয়েছে, আর তাছাড়া তোমরা দেখে নাও এই প্রশ্নটা একদম ইজি একটা কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা কী দেওয়া রয়েছে সেটা দেখে নিই। আমাদের এরপর দেওয়া রয়েছে সাত নম্বর প্রশ্নটা, একটা বক্স করে দেওয়া রয়েছে। এই বক্স দেখেই অনেকের কিন্তু মাথা খারাপ হয়ে যায় যে এই ধরনের প্রশ্ন কিভাবে আমরা করব। তাহলে দেখো এই প্রশ্ন কিভাবে করবে, দেওয়া কি রয়েছে, মোট কাজের ঘন্টা দেওয়া রয়েছে কত, এই বক্সটা যেটা দেওয়া রয়েছে সেটা হলো কি, আমি বক্সটাকে একবার লিখে নিচ্ছি যাতে, তাহলে মোট কাজের ঘন্টা অর্থাৎ মোট ঘন্টা, মোট কাজের ঘন্টা, আর একটা দেওয়া রয়েছে কর্মীদের সংখ্যা, এবার দেওয়া কি রয়েছে যে মোট কাজের সংখ্যা কত, থ্রি টু ফাইভ, আর কর্মীদের সংখ্যা কজন, সাতজন। এবারে এটা কত, ফাইভ টু সেভেন, কর্মীদের সংখ্যা দশজন, আর সেভেন টু নাইন কর্মীদের সংখ্যা আঠেরো জন, নাইন টু ইলেভেন কর্মীদের সংখ্যা সাতান্ন জন, ইলেভেন টু থার্টিন কর্মীদের সংখ্যা চোদ্দো জন, আর একটা হলো থার্টিন টু ফিফটিন কর্মীদের সংখ্যা আটজন। এখন বলা হয়েছে তাহলে প্রতি কর্মী গড়ে কত ঘন্টা করে কাজ করে, অর্থাৎ ঘন্টাটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদের প্রতি কর্মী গড়ে কত ঘন্টা করে কাজ করে যখনই বের করতে হবে, তাহলে আমাদের দেখতে হবে যে মোট কতটা কাজ করছে কর্মীরা, বাই কি মোট যে কজন কর্মী আছে সেটাতে ভাগ করে দিলেই আমাদের হয়ে যাবে। তাহলে মোট কর্মী সংখ্যা কত, দেখো যদি আমি বের করি এখানে মোট কর্মী সংখ্যা আমাদের কত, আঠারো, দেখো তো এই যে সাত আট দশ সতেরো আর আঠারো আমাদের কত হয়ে যায়, সতেরো আঠারো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর সাতান্ন আমাদের কত হয়ে যায়, পঁয়ত্রিশ আর সাতান্ন হলো পঁয়ত্রিশ আর এদিকে আশি বিরানব্বই, বিরানব্বই আর চোদ্দো হলো একশো একশো ছয় আর আট একশো চোদ্দো জন। তাহলে টোটাল কতজন রয়েছে আমাদের একশো চোদ্দো আর আট বাইশ, বাইশের পঞ্চাশ দুই সাতান্ন, বাইশ আর আঠারো কত হয়ে যায়, বাইশ আর আঠারো হলো আমাদের চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ আর সাতান্ন, সাতান্ন আর সাতান্ন একশো চোদ্দো, এটা হয়ে গেল টোটাল আমাদের একশো চোদ্দো জন। এখন বলা হয়েছে কি মোট কাজটা দেখো, কাজের দিকে যখনই আমরা তাকাচ্ছি তখনই আমাদের একটা টেনশন হয়ে যাচ্ছে যে কাজটা কী করে আমরা বের করব। কাজ দেওয়া রয়েছে তিন থেকে পাঁচ, পাঁচ থেকে সাত, এটা কী করে করবে? দেখো যখনই এরকম দেবে তখন আমরা এর গড় নিয়ে নেবো যে তিন থেকে পাঁচ ঘন্টা, অর্থাৎ তিন থেকে পাঁচ ঘন্টার এর এর গড় কত দেখো, তিন তিন যোগ পাঁচ বাই টু করলে আমাদের গড় কত হয়ে যায়, আমাদের চার হয়ে যায়। এটার গড় নিয়ে নাও, এটা যদি গড় নিয়ে নিই তাহলে আমরা কি করব, তিন আর পাঁচ কত যোগ করো, তিন প্লাস পাঁচ বাই কত করে দাও দুই is equal to এটা কত হলো চার। তাহলে এই সেমভাবে যদি এগুলো করি পাঁচ সাত বারো আর এটা তাহলে গড় কত হবে ছ ঘন্টা, নয় আর সাত আর নয় কত ষোলো আর বাই দুই করলে আমাদের আট ঘন্টা গড়। এগুলো হলো গড় কাজ, ঠিক আছে। মোট কাজ তিন থেকে পাঁচ মানে কি গড়ে চার ঘন্টা করে কাজ করেছে, তিন প্লাস পাঁচ বাই দুই অর্থাৎ চার ঘন্টা কাজ করেছে। সেরকম পাঁচ প্লাস সাত বাই দুই ছ ঘন্টা, সাত প্লাস নয় বাই দুই, এবার নয় আর এগারো এটা তাহলে দশ ঘন্টা গড়ে হয়ে যাবে, এগারো আর তেরো চব্বিশ বাই দুই বারো ঘন্টা, আর তেরো আর পনেরো আঠাশ এটা হলো চোদ্দো ঘন্টা। তাহলে এইটা যখনই আমরা দেখছি তাহলে আমরা কি পেয়ে গেলাম, আমরা এখানে পেয়ে গেলাম যে গড় কাজ কত কত রয়েছে সেটা পেয়ে গেলাম। এখন আমাদের বের কি করতে বলা হয়েছে, বের করতে বলা হয়েছে যে কি বলেছে আমাদের গড় কাজে প্রতিটি কর্মী গড়ে কত ঘন্টা করে কাজ করে, অর্থাৎ প্রতিটি কর্মী গড়ে কত ঘন্টা করে কাজ করে সেটা বের করতে হবে। তো যখনই এটা বের করব তখন আমাদের ফার্স্ট কাজ কি থাকবে, আমাদের ফার্স্ট কাজ থাকবে যে মোট কাজ কতটা করেছে কর্মীরা, মোট কত ঘন্টা সেটা বের করি। তাহলে যে সেটা যদি আমাদের বের করতে হয় তাহলে আমরা কি করে করব, আমরা দেখো প্রথম কর্মী দেখো টোটাল কর্মী সংখ্যা কত একশো চোদ্দো জন। তাহলে এখন যদি আমি বলি তাহলে প্রথম কর্মী কতটা কাজ করেছে দেখো চার ঘন্টা গড়ে কাজ করেছে কতজন? টোটাল সাতজন। তাহলে চার গুণ সাত কত? টোটাল আঠাশ ঘন্টা কাজ করেছে, আঠাশ ঘন্টা, ঠিক আছে। আমি ডাইরেক্ট করে দিলাম, তোমরা এইভাবে আলাদা লিখে করতে পারতে যে চার গুণ সাত, ছয় গুণ দশ, আট গুণ আঠারো, এইভাবে করে দিতে পারতে, কিন্তু আমি ওইভাবে আলাদাভাবে করছি না, আমি কি করে দিলাম তোমাদেরকে ডাইরেক্ট এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এইটা আমাদের কি হয়ে যাবে, এইখানে আমরা সেইভাবে সেম ওইভাবে আমরা করে ফেলি। তাহলে এরপর কত? ছয় গুণ দশ, এটা ছয় দশকে ষাট, তারপর এটা দেখো এটা আট আর আঠারো আছে, ঠিক আছে। আট আর আঠারো কত হয়ে যায় আমাদের? আট আর আঠারো গুণ করলে আট আঠারো কত আমাদের একশো চুয়াল্লিশ, ছয় দশকে ষাট, হ্যাঁ একশো চুয়াল্লিশ ঘন্টা, ঠিক আছে। লো এইটা হলো কি কর্মী সংখ্যা, আর এই যে মোট কতটা, মোট কত ঘন্টা করে কাজ করছে, মোট কত ঘন্টা সেটা আমরা বের করছি, মোট ঘন্টা, ঠিক আছে। তাহলে এইটা কত? এইটা হলো দশ গুণ সাতান্ন, তাহলে দশ গুণ সাতান্ন করলে আমাদের কত হয়ে যায়? সাত পাঁচশো সত্তর ঘন্টা। আর এটা বারো গুণ চোদ্দো যখন করে দেবো তখন কত হয়ে যাবে? বারো গুণ চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশের আট, বারো দুগুণ চার বারো আটচল্লিশ, অর্থাৎ ওয়ান সিক্সটি এইট। আর এটা কত? চোদ্দো গুণ আট, চোদ্দো গুণ আট করলে আমাদের কত হয়ে যায় দেখো তো, চোদ্দো গুণ আট করলে আমাদের হয়ে যায় হলো আট চোদ্দো কত? একশো বারো, তাই তো? তাহলে বুঝতে পারলে, তাহলে এটা চোদ্দো আঠাশ, হ্যাঁ। তাহলে এইটা যদি করি তাহলে আমাদের যোগ করলে আমাদের কত হয়ে যাবে দেখো তো, যদি আমরা যোগ করে ফেলি যে যোগ আমাদের কত আসছে, তাহলে যোগটা করে ফেলি যে মোট কত ঘন্টা, মোট আমাদের কর্মীর সংখ্যা হলো একশো চোদ্দো জন, আর মোট কত ঘন্টা কাজ করেছে যোগ করে ফেলি, আট আর চার বারো, বারো আর আট আমাদের কুড়ি, আর দুই বাইশে দুই হাতে দুই, দুই রেখে তিন, তিন আর ছয় নয়, নয় আর সাত কত ষোলো আর চার কুড়ি, কুড়ি আর ছয় ছাব্বিশ, ছাব্বিশ আর দুই সাতাশ, আঠাশের আট হাতে দুই, দুই রেখে তিন, তিন চার, চার আর পাঁচ নয়, নয় আর একে দশ, দশ, তাহলে ওয়ান জিরো এইট টু এটা এসে গেল। তাহলে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে আমাদের টোটাল কাজের কত কত চলে এসেছে, টোটাল কাজ চলে এসেছে ওয়ান জিরো এইট টু ঘন্টা। টোটাল কাজ করেছে কত ঘন্টা? ওয়ান জিরো এইট টু ঘন্টা। এটা হলো টোটাল কাজ, টোটাল কাজ, ঠিক আছে। টোটাল কাজ হলো ওয়ান জিরো এইট টু ঘন্টা। আর কতজন কর্মী? কর্মীটা আমরা দেখতে পেলাম যে কর্মী আমাদের রয়েছে একশো চোদ্দো জন। এখন বের কি করতে বলেছে আমাদেরকে? বের করতে বলেছে যে তাহলে গড়ে কত ঘন্টা করে তারা কাজ করেছে, ঠিক আছে। তাহলে গড়ের কাজ যখনই বের করব তখন আমরা কি করে করব? গড় কাজ, গড় কত ঘন্টা করে, গড় ঘন্টাটা বের করতে হবে যে এক একজন কর্মী গড়ে কত ঘন্টা করে কাজ করেছে। তাহলে কি মোট আমাদের কোট, মোট মোট কত ঘন্টা কাজ করেছে, গড় ঘন্টা যখনই বের করবো কি তাহলে উপরে কি মোট ঘন্টা বাই মোট কতজন, তাহলে মোট ঘন্টা কত one zero eight two by কতজন একশো চোদ্দো জন, ঠিক আছে। এটাকে যদি কেটে দিয়ে আমরা দেখো দুই দিয়ে যদি কাটি এটা আমাদের কত চলে আসছে, দুই দিয়ে যদি এটাকে কেটে দাও পাঁচ দুগুনি দশ, চার দুগুনি আট, দুই এক, আর এটা হলো দুই দিয়ে কাটলে পাঁচ দুগুনি দশ সাতান্ন, আর এটা দিয়ে এটাকে কাটলে পাঁচশো সত্তর, তাই তো সাতান্ন তিন চার এক পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, সাতান্ন দিয়ে তাহলে কত পাঁচশো সত্তর দিয়ে সাতান্ন কম, অর্থাৎ পাঁচশো সত্তর চল্লিশ, ওয়ান জিরো এইট টু, পাঁচ দুই দশ একচল্লিশ, আর এটা পাঁচ সাতান্ন, সাতান্ন দিয়ে এটাকে কাটলে আমাদের নবার, নবারই হলো কত হয়ে যায়, ন ষাট কমপ্লিট নয়, ওই ওই তো আমাদের সাড়ে নয় মতন অ্যান্সার হয়ে যায়, ঠিক আছে, সাড়ে নয়ের কাছাকাছি এরকম একটা অ্যান্সার হয়ে যায়, ঠিক আছে। সাড়ে নয়, দশ তো হয় না, দশের থেকে কম, নয়ের থেকে বেশি, ওই সাড়ে নয়ের মতো কাছাকাছি এরকম একটা আমাদের অ্যান্সার চলে আসে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কী হয়ে যাবে, নাইন পয়েন্ট ফাইভ ঘন্টা, এটা আমাদের গড় অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে। গড় অ্যান্সার আমাদের দেখো তো কোনটা আছে, নাইন পয়েন্ট ফাইভের কাছাকাছি, হ্যাঁ বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে যে নাইন পয়েন্ট ফাইভ ঘন্টা। তাহলে ফ্রেন্ডস আজকে আমি তোমাদেরকে সাত পর্যন্ত প্রশ্নের সমাধান করালাম, আর একদম বেসিক থেকে তোমাদেরকে করাচ্ছি, যে সমস্ত একদম ডিটেলসে বলছি। যদি তোমাদের মনে হয় যে না এর থেকে স্পিডে আমি করানোর, আমি স্পিডে এর থেকে করাবো। এর পরের প্রশ্ন যেগুলো আসবে, যে প্রশ্নগুলো এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে একদম ডিটেলসে করাবো। আর যদি কারোর কোনো রকম প্রশ্ন থাকে এই যেগুলো করালাম সেগুলোর উপরে, তাহলে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবে। আর তোমরা চাইলে আমাদেরকে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে এবং ফেসবুকেও আমাদের সাথে যুক্ত হতে পারো, সেখানে তোমাদেরকে যদি কোনো রকম কমেন্ট থাকে সেগুলো তোমরা আমাদেরকে জানাতে পারো। তো thank you friends.